بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال تعالى: ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك. মোহতারাম, সাভারের উলামায়ে কেরামের ইত্তেহাদ, ইত্তেফাক, সারা দেশে আল্লাহ তাআলা ইত্তেহাদ ইত্তেফাকের নেক সুরতে হওয়ার আল্লাহ তৌফিক দান করে। সূরা কাউসারের শেষ আয়াতটা ইন্না শানিয়া কাউয়াল আবতার। আরবের কুরাইশ নেতারা, মুশরিকেরা আল্লাহ রসুলের সামনে বেয়াদবি করছে। এই আয়াতের মধ্যে তারা যা বলার তা তো বলছে, খুবই দুঃখ পাওয়ার কথা। কিন্তু রব্বুল ইজ্জাত তার জবাব দিচ্ছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। এই আমার আদরের নবী, আপনি ব্যথা পাইছেন, কষ্ট পাইছেন, আপনার জ্ঞাতি গোষ্ঠী কুরাইশরা তারা আপনাকে কষ্ট দিয়েছে, এটা পৃথিবীতে এই কষ্টকে দূর করতে পারবে না। আমি আল্লাহ তাআলা আপনার শানে ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার নাম, আপনার জিকির সর্বকালে, সর্বযুগে, সর্বক্ষেত্রে, আসমানে, জমিনে, সাগরে, সমুদ্রে, মাটির তলে আপনার নামটাই থাকবে, ওদের নাম কেউ নিবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবি লাহাবকে নাম রাখেনি, রাখে কেউ? আবু জাহালকে নাম রাখে? উতবা সাহেবকে নাম রাখে? নমরুদ ফেরাউনকে নাম রাখে? কেউ নাম রাখে না। কিন্তু যত লোক এখানে আছে, এক নাম না ভিন্ন ভিন্ন নাম? আমার কথা বুঝেন না? সকলের নাম কি একটা না ভিন্ন ভিন্ন? কিন্তু লগে আর একটা আসেনি, একসাথে সবের সাথে আসেনি। ওটা কি? ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই নাম আর আগে কি? মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ ওবায়দুল্লাহ, মোহাম্মদ আতাউল্লাহ, মুহাম্মদ আসেনি? এরকম রাখতেছে তো। সারা বিশ্বের মুসলমানের নামের শুরুতে মুহাম্মদ, অমুক নাম মুহাম্মদ, মুহাম্মদ আবু জাহাল, এমন কোন নাম আছে নি? আবু তালেব নাম আছে নি? আবু লাহাব নাম আছে নি? নাম নাই, রাখবে না কেউ? কার নাম থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম থাকবে। আল্লাহ তাআলা আদরের একটা খোঁটা দিতেছে। মুসলিম রুমি শুনাইতেছেন মুসলিমের মধ্যে, মা রামাইতা ইযা রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খালেক শুদাস।
যেদিন কুরাইশ নেতারা, মুশরিকরা আমাদের তাজমাকে নবী, রক্তমাখা নবী, মায়ার নবী রহমত আলমকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। দারুন নাদওয়া, মসজিদ হারাম একটা দরওয়াজা, ওই জমানাতে বাইরে ছিল, মসজিদ পরে হয়েছে, ওই দরজা বাইরে ছিল। আর ওরা বসতো ওখানে, পরামর্শ করত। কুরাইশ নেতারা তারা পরামর্শ বসছে, ছেলে তো আমাদেরই, আমাদেরই ভাই ভাতিজা, কিন্তু তার জন্যে আমাদের বাপ দাদা সব শেষ হয়ে যেতেছে, কি করতে হবে তাকে? এই সলব পরামর্শ বসছে, পরামর্শ চলতেছিল। এমন সময়ের মধ্যে পরামর্শ দিতেছে, আমাদের দেশের থেকে বের করে দেওয়া হোক, এক পরামর্শ। আরেক পরামর্শ দিছে, তাকে আজীবন জেলে আবদ্ধ রাখা হোক। এই সময় একটা আওয়াজ, বাইরেতে আওয়াজ আসতেছিল। তা বলছে, এমন পরামর্শ বসছি আমরা, পানি লাগবে। এই সময় বাইরে থেকে কে আওয়াজ দিতেছে, কে বা কাহারা? তো একটা বাইরেতে বলছে, শেখের নজদের পিসাব, আনা শাইখুন নজদি, নজদের পিসাব আসছে। ওরা বলছে, যেখানে তো পিসাবের কাজ না, আমরা একটা পরামর্শে বসছি, এটা পিসাব তো ভালো মানুষ, সে কেন এখানে আসবে? ও শয়তান বলছে কি, আমি তোমাদের সাথে একটু পরামর্শ দেব, তোমরা যা দিতেছ আমি সব শুনতেছি। তাকে ভিতরে নিয়ে নিছে। সে পরামর্শ দিচ্ছিল সেদিন, এগুলি তোমাদের বাদ, ওকে যেই দেশে পাঠাবা সে যেতে আইসা আবার তোমাদেরকে ধরবে, যেই জেলখানা রাখবা সমস্ত জেলখানা তার ভক্ত হয়ে যাবে। তো কি করব? একবারে শেষ করে দাও, কল্লা ওটা ফেলাই দাও, বাস খতম হয়ে যাবে সবকিছু। এই শয়তান সেদিনই মশওয়ারা দিতেছিল, তারা পরামর্শ করতেছে। এরপরে তাদের মধ্যে আসছে একটা যুবক ছেলেকে মারবো, আমাদের আত্মীয় স্বজন 2300-র উপরে মুশরিকেরা, কাফেরেরা। এটা তো সুন্দর ভালো হয় না, সকালে মারবো সূর্যের আলোতে। ঘেরাও করে রাখছে। রব্বুল ইজ্জত ঘোষণা দিয়ে দিচ্ছেন, আপনি সূরা ইয়াসিন শরীফের কিছু অংশ পড়েন আর এক মুষ্টি মাটি ফেঁকেন, সেটাকেই আরফে রুমিয়ে আমাদের শুনাইতেছে, মা রামাইতা ইয রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খা নেক্সট দাস। এই আহমদ, নবী সাহেবের নাম কি? মুহাম্মদ। আরেক নাম কি? আহমদ। আরো নাম আছে আহমদ। এই আমার আদরের আহমদ, এক মুষ্টি মাটি ফেলতে বলছে, ফেলছে এক মুষ্টি মাটি। এখানে কত লোক, হাজারের উপরে লোক, হাজার হাজার লোক এখানে। গরমের লেগে বসতে পারতেছে না, বা প্যান্ডেল জায়গা কম দেখা যায়, প্যান্ডেল তারা বাড়ান দরকার না, লোক বসবে কেমনে? আবার বসার জায়গা বাড়া দরকার। আহমদ, আপনি যে সেদিন এক মুষ্টি মাটি ফেকলেন, আপনি ফেকছেন, আপনি ছিলেন। শোনো সবাই শোনো, সেদিন আমি আল্লাহর কুদরতি হাত তোমার হাতের সাথে লাগা দিয়েছিলাম। সমস্ত কাফেরদের, মুশরিকদের চোখে ঢুকছে মাটি। কিসের মুহাম্মদ মারবো আর কাটবো আর জেলখানা দিব, যার যার চক্ষু নিয়া এই চোখ ঢুকতেছে, এই মরে গেলাম, এই অবস্থা এই অবস্থা। আল্লাহ তাআলা সুন্দর সুযোগ করে দিয়েছে, যান চলে যান। কোথায় গেছিল? গারে শহরের মধ্যে। সেখানে যাওয়ার পরে সকাল হয়ে গেছে, নাই তো শয়তান আবার বুদ্ধি দিচ্ছে, এইভাবে গেছে এইভাবে গেছে। যায় যখন নাকি সে গারসের উঠছে, গারে শহর বহুত উঁচা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ওখানে কি দেখো, যিনি আসবেন আসতে আসতে দেখবা। এইটা আমাদের আর জেহাদ করবো, খুব জেহাদ করবো লেগেছে। জেহাদ তো আমরা খুব মুজাহিদ। আমার একটা কথা তো এইটা পরে যাকে দিয়ে চলে গেছে গা। জেহাদ জেহাদ কি চাই বলো? জেহাদ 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 কইরা, এইটাই তো কথা। মরতে চাও না, শহীদ হতে চাও না, জেহাদ কইরা শহীদ হইতে চাই, এটা মুখে আসে না, খালি বাঁচতেই চায়, বাঁচতে চায়। এরপরে কি শহীদ হইতে কোনো মুখে আসে না, যে না আসলে বাঁচতে থাকো, বলো বাঁচতে থাকলে আবার জেহাদ করা যাবে, বাঁচলে আবার জেহাদ করা যাবে। কিন্তু কিছু মুজাহিদ আছে এরকম জায়গায় এসে স্লোগান দেয়, জেহাদ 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 চাই, জেহাদ আসলে আমি নাই। বহুত মুজাহিদ আছে এরকম, জেহাদ আসলে পাওয়া যায় না, কোথায় যায় পালাইয়া আল্লাহই জানে, জেহাদ আসলে পাওয়া যায় না। মারা মাইতা ইযরা রামাইতা আহমাদাস দিদানে ও দিদানে খালেক শুদাস। এ আহমদ, মাটি ফেকলেন যে, আপনি ফেকছেন, আপনি মারছেন, আপনার হাতের সাথে আমি আল্লাহর কুদরতি হাত লাগাছিল। সবচেয়ে ওই গারে সরের মধ্যে সেখানে গন্ডগোল, মাকড়ের ঘর, বিসমিল্লাহ, ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, সবচেয়ে দুর্বল ঘর মাকড়ের চাল। মাকড়ের ঘর বানিয়ে রাখছে, কবুতরের ডিম পেড়ে রাখছে, কাফের উপর উঠছে, এই শামিয়ানা উপর উঠছে, উঠা বলতেছে কি, এই গুহাতে আছে, এখানে ঢুকছে, ওদের দ্বিমত হয়ে গেছে গা, দ্বিমত হইয়া বলতেছিল এখানে ঢুকলে তো এগুলি থাকার কথা না। আর বললাম ঢুকছে, এখানে ঢুকছে, দ্বিমত দ্বিমত। হাজরতে সিদ্দিক আকবর উপরে তাকাইছে, কাফেরদের পাও দেখা যায়, পাও। ওরা যদি নিচে তাকায় তো মাথা দেখবে না দুইটা, কিন্তু ওইটাকে আর বেরোমি শোনাইতেছে আমাদেরকে, মারামাইতা ইজরামাইতা আহমদাস দিদানে ও দিদানে খালেক সুদাত। আহমদ, তোমাকে যে দেখলো না কুরাইশ নেতারা, মুশরিকেরা, কাফেররা তোমাকে দেখলো না, দেখতে তারা দেখলো না, না আমি দেখতে দেই নাই, কোনটা হয়েছিল দেখতে দেয় নাই। সে কোথা আসেনি এখনো, না বুড়ো হয়ে গেছে গা, ধান গেছে আমার মাথা আছে না এখনো? কারণ অনেক কেন ধরছিল, কারণ চুবাই মারছে নীল নদীতে, নমরুদের জুতা বাইরে পিঠে মারছে না মশার কামড়ে, সাদাদের ওর ঘরে ঢুকতে দেয় নাই, এরকম বাচ্চারা আবু জাহালে মারছে, মুয়া মুয়া আব্বাস এই বাচ্চারা মারছে। সে খোদা আছে তো এখনো? এই খোদাই যে এই বদনারী, খুনি নারী, জালিম হাসিনার যে বাইর করলো, আকাশ দৌড়ায় পাঠাই দিল, কোন অস্ত্র লাগছে রে, কোন অ্যাটম কিছু লাগছে, বন্দুক লাগছে কিছু, জলদি যাও বাইরে উড়ে দা দেশ স্যার, দেশ ছেড়ে গেছে গা। খোদাই তো ধরছে, যেই খোদা যে আল্লাহ ফেরাউনে ধরছে, নমরুদে ধরছে, সে আল্লাহ তো আছে। সে আল্লাহ এই খুনিদেরকে দইয়া এখন জেলে ঢুকতেছে, আর খুনি গেছে দেশের বাইরে। এটাকে বাংলার বাতি চোখে দেখবে? আর দেখলে আয়না ঘর, দেখলে কোন ঘর, দেখলে আয়না ঘর, আর কোনো ঘর নেই। ওর কোন আর ঘর নাই, কোন রাস্তা নাই। যদি দেখার সুযোগ করে দেয় কোন জালিমেরা, তাহলে আয়না ঘরে ঢুকবো সেখানে। ওই বিডিআরের খুনের দাবি দিয়া তা ওদের ওর দেশের বাইরে যেতে পারবো, আর ওর দেশের বাইরে যেতে পারবে না। কেয়ামত আগ পর্যন্ত ও মত আগ পর্যন্ত আসতেই পারবে না।
দেশটাকে খতম করে শেষ করে দিয়ে গেছে। এরকম মাহফিল করতে দিছে? দেয় নাই। যে মাহফিল করতে দেয় না, দিনে মাহফিল করতে দেয় না, নামাজ নষ্ট করছে করোনার নাম দিয়া। করোনার নাম দিয়া কি করছিল? উত্তরে দক্ষিণে এই 2 মাইল দূরে, 2 মাইল দূরে মাঝখানে করস দিয়ে দিচ্ছে নামাজ পড়বার লেগা। মুফতিরা মাইনা নিচ্ছে, আমি মানি নাই, আমি একদিনের জন্য মানি নাই। মধুপুর আসছে, মধুপুর আসতে পারে না, আশেপাশে 12 জন নামাজ পড়বো, জুমার নামাজ 10 জনে পড়বো তারাবির নামাজ। এক জুমাতে আমাদের মাসে তখন মাসে বন্ধ, এক জুমাতে 2700 লোক বাইরের লোক মাদ্রাসা মসজিদে আসছে। কে লিখেছ? কয় ওই মসজিদে পড়তে দেয় না, এই মসজিদে পড়তে দেয় না। কারা দেয় না? খায় বিড়ি, মুখে নেই দাড়ি, মদ খায়, তাড়ি খায়, আওয়ামী লীগের সন্ত্রাস, এগুলো নামাজ পড়তে দেয় নাই। 12 জন বেশি পড়তে দেওয়া হবে না। তো ওরা মধুপুর মাসাতে আসছে। আমি বললাম, ওই নেতা নেত্রীরা কোথায় আসো? 12 জন বেশি বলে পড়তে দাও না, তো এখন 12 জন বাচ্চা এখানে বাচ্চা রাখো, আমারও রাখতে পারো, নাও রাখতে পারো, বাকি বের করে দাও, মাদ্রাসা মসজিদ থেকে বের করে দাও। তোমাদের যদি মন চায় আমারও বের করে দিতে পারো, খুতবা তোমরা দিও, আজকে বের করে দাও। কোন বান্দির বাচ্চা কাছে আসে নাই, কোন বান্দির বাচ্চা কাছে আসে নাই। কে আমরা আমাদের হালেই আগে যখন পড়তাম ওরকমই নামাজ পড়ছি আমরা, ওরকমই নামাজ পড়ছি আমরা। এরপরে করোনা জ্বালায় মুখের মধ্যে কাবাডি লাগাই দিচ্ছে। আমরা বিক্রমপুর বলি কি, ওই যে গরু যখন লয়ে যায় খেতে ঘাস খাইতে, মানে এই খেতে আপনা দেয়, ওই খেতে আপনা দেয়, তার কাবাডি লাগায়। করোনার নামে একটা বদমাইশের একটা আইন করছিল, মুখে কাবাডি, নাকে আর মুখে, কোথায় কোথায় নাকে মুখে কি লাগিয়ে দিছিল, নাকে আর মুখে কোন রাতের বাসার লেগে। ডাক্তাররাই পরে বলছে, এটা এনাম ডাক্তারের কারখানা এখানে, ডাক্তাররাই বলছে কি, ঘরে গেলে নাক আর মুখ খুলে রেখো, বাইরে গেলে একটু দিও। অফিস আদালত ঢুকতে দিত না, অফিস আদালতে ঢুকতে দিত না। তাই করোনা বন্ধ করার লিগে নাকের মুখে কাবাডি লাগাইছে। চোখ খোলা ছিল নি, চোখে তো লাগাই নাই, চোখে লাগাইছে, কানে লাগাইছে, কানে লাগাইছিল, চোখেও লাগায় নাই, কানেও লাগায় নাই। আমাদের দেশে এখনো শতভাগের 70 ভাগ লুঙ্গি পরা, পায়জামা কজনে পরে? তো লুঙ্গি পরা মানুষের নিচে কি খোলা না? তাইলে যদি এই করোনা নাক দা ঢোকে, মুখ দা ঢোকে, কান্দা ঢুকতে পারে না, চোখ দা ঢুকতে পারতো না, নিচ দা ঢুকতে পারতো না।
জালিমেরা সমস্ত দুনিয়া ছারখার করে দিছে করোনার নামে। না আদোয়া, আমার বিশ্বাস, লা দোয়া লা তেরো লা হামালা সাফার লা সাফার, কোন সোয়াশি রোগ নাই। রোগ আছে সোয়াশি, সোয়াশি রোগ আল্লাহ রসুল তো না করে নাই কে? তাহলে সেখানে এটা না করলে এই করোনা বাড়বো। এতটি বললো, এতটি আজকে সুস্থ হয়েছে, এতটি মরছে। এখানে কে করোনায় মরছিল? আপনাদেরকে করোনায় মরছে কে? কে মরছিল? তো কে মরলো? কোথেকে আসলো? সব ধোকা। মরছে কয়টা? হাসিনার খুনি, খুনি হাসিনার খুনি মন্ত্রীরা কয়টা মরছে? আর খুনি হাসিনার কিছু খুনি ধনীরা, পদ্মার বড় বড় রাখা বুয়া, এগুলি মরছে। কোন মুসলমান মরে নাই, কোন মুসল্লি মরে নাই করোনার জন্য। এই করোনা নামাজ নষ্ট হয়ে গেছে। এই নামাজে কবে ঠিক হইব আল্লাহ জানে। আমরা যদি ইত্তেহাদ হতে চাই তাহলে জিহাদ করে জীবন দিতে তৈরি আছে নি? নবীর পরে সংসদে বেদাতে হেদায়েতে, বেদাতে কি নাই? বেদাতে হারামে, হারামে হারাম শক্তি দেখাইছে 16 বছর, শক্তি নিয়ে কই গেছে বলে এখন। হারামে কি নাই? বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই। আমাদের মুরব্বীরা করে নাই বাতিলের সাথে আপোষ। এই বাইতুল মুকাররমের মধ্যে এক মুন্সি আসছিল, মোল্লা মুন্সি, খালেদারে কইছে কি রাবিয়া বসি, এবার রাবিয়া বসি কাদিয়ানি কারা কাফের কারা মুসলমান এইটা যে জানে না, সে খালি জানতো মানুষের খুন করতে গম করতে, এরকম জানতো, জানি না। আর এরে কইছে কি রাবিয়া বসি, আবার বেহেশতের টিকিট দিয়ে দিছিল। বেহেশতের কি দিছে? এই বাইতুল এক মৌলবী টিকিট দিয়ে দিছিল, এই মৌলবী ওর পড়াইছে। এই মৌলবীর জুতা দেওয়ার দরকার, এই মৌলবীরে জুতা দিয়ে বাইরান দরকার। তোর কাছে বেহেশত, তোর বাবার বেহেশত, তুই যে হাসিনা দিয়ে দেস, টিকিট দিয়ে দেস, তুই যাবি কিনা এইটাই তো খবর নাই কে। আল্লামা করতেছি না এখানে। আমার কি আরেকটা কথা ছিল, আর বলবো না আজকের লেগে। তো আপনাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেয়। এই সাভার যদি সাভারের থেকেই আওয়াজ উঠে, কাদের নাকি কাদের না, এই ঘোষণা দিবানি দেওয়ানি।
এখন বর্তমান সরকার যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এরা তো সীমিত টাইমের জন্য আসছে, চলে যাবে। তাহলে এইটাকে আমরা এই সময় দাবিটা আদায় করে নেওয়া, এই সময় দাবিটা আদায় করে নেওয়া। সবাই মেহনত করবো তো ইনশাআল্লাহ। আমাদেরকে অশান্তি করতেছে এতাতিরা, বিশ্ব ইজতেমা নিয়ে খেলাধুলা করতেছেন, এতাতিদের দাঁত ভাঙ্গা দিতে হবে ভাই। খাইলা যায় ওনা টঙ্গীর ময়দানে, জেলে দেয় আমারে নিব, আমার তো বলে দিও, লইয়া যেতে কইছে, কিছু লইয়া যেতে কইছে, সোজা পিটাইয়া তোরাকে ফেলাইতে হইব। মনে করছিল ওই সময় যে আমরা দুর্বল। আমরা কি দুর্বল? আমরা কি এই দেশের ঘর জামাই? আমাদের বাবার ভিটা বাড়ি নাই? এতাদিকে সাইজ করতে হবে না, কঠিন ভাবে সাইজ করতে হবে। টঙ্গীর ময়দান এক টঙ্গীর ময়দান থাকবে, এক কাকড়ায় থাকবে। এতাতিরে সরকার দেখে যদি ভালো লাগে, এই গাজীপুরের এসপি আর একটা কি নাম যিনি, দুইটা মিলছে একসাথে হইছে, এই দুইটার থেকে সরকারি চাকরির থেকে বাদ করে দিতে হবে। ফাইজলামি করলে এসপির জুতা দা পিটাইতে হইব, এসপির ইচ্ছা মতো পিটাইতে হবে। গাজীপুরের এসপি রে। আরেকটা নাম কি, কি যিনি নাম, হ্যাঁ, খন্দকার খোদা বক্স, এই বক্সের ভিতরে বইরা পিটিয়ে দিতে যায়। ও এটা দিদের সাথ দিছে, এই দুইটাই, গাজীপুর এসপি আর ওই যে খোদা বক্স, আর খোদাই বক্সে বাইন্দা ওরে পিটাইতে হবে। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করে। ইজতেমা সময় মতো হবে। এখন টঙ্গীর মাঠে থাকতে হইব, থাকতে হইব নি? হাজার হাজার লোক, লাখো লোক থাকতে হবে। ইজতেমা শেষ হওয়ার আগ পর্যন্ত থাকতে হবে। ইজতেমার ভিতরে কোনো শয়তানে শয়তানি করতে না পারে, এটা আমাদের পাহারা দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। এই ইজতেমাকে আল্লাহ কবুল করে। সবার ওলামায়ে কেরামকে এক হইয়া, নেক হইয়া সমস্ত বাতিলের সাথে লড়াই করার তৌফিক দান করে। বাতিলের সাথে মরতে মরতে লড়বো, বাতিলের সাথে বলো, বাতিলের সাথে মরতে মরতে লড়বো, লড়তে লড়তে মরবো। কারা রাজি আছি? লড়তে? সবাই রাজি আছি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।